পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তির উন্মোচন হলো। আপনারা দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের রাধানগর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়। আবরণ উন্মোচন করেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় অভিক বিশ্বাস মহাশয়, ছিলেন বীরসিংহ পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় প্রশান্ত রায় মহাশয়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরসিংহ পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় ঝুমা খান কারক মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন অবর বিদ্যালয়ের মাননীয় সুব্রত দুয়ারি মহাশয় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষানুরাগী অভিভাবক ও স্নেহের ছাত্রছাত্রীরা।
বিদ্যাসাগর সাগর সাগর বিদ্যাসাগর, নেই সাগরের শেষ, আজও সবাই তাই খুঁজে পায় তোমার জ্ঞানের রেশ। সাগর সাগর দয়া সাগর বিশাল তোমার মন, বীর সিংহের সিংহ সাগর সবার আপনজন। সাগর সাগর গুণের সাগর যায় না দেয়া দাম, মানব মনের মণিকোঠায় থাকবে লেখা নাম। বিদ্যাসাগর দয়ার সাগর গুণের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি। নমস্কার।